Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন বা অন্য কোনো কারণে আপনি আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে চাইছেন, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেননা বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে আপনি কিন্তু খুব সহজেই আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয় দেখে নিই। এখন বন্ধুরা, ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনি ডান দিকে এখানে থ্রি লাইন দেখতে পাবেন, তো এই থ্রি লাইনের উপরে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে সবার উপরে আপনি একটি সেটিংসের আইকন দেখতে পাবেন, তো এই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, সেটিংসের আইকনে ক্লিক করার পর এখন এখানে দেখতে পাবেন আপনি see more in account center, তো তার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি তার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, তো চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডিটির উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনাদের চেঞ্জ পাসওয়ার্ডের অপশন চলে আসবে। এখন এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন আপনি এখান থেকে দুইভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। প্রথমত, আপনি যদি আপনার ফেসবুকের যে বর্তমান আপনার আইডির পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি জানেন, তাহলে সেই পাসওয়ার্ডটি এখানে দেবেন এবং আপনার যে নতুন পাসওয়ার্ডটি নতুন পাসওয়ার্ডটি এখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দেবেন এবং নতুন পাসওয়ার্ড যেটি আপনি এখন দিয়েছেন তা এখান থেকে রিটাইপ করে দেবেন। রিটাইপ করে দেওয়ার পর এখন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে ফেসবুক আইডি পাসওয়ার্ড তা চেঞ্জ হয়ে যাবে। বা হতে পারে যে আপনার ফেসবুক আইডির সাথে লিঙ্ক থাকা ফোন নাম্বারে একটি ওটিপি আসতে পারে, তো সেই ওটিপি বা কোডটি দিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এখানে অনেকেই কিন্তু ফেসবুকের বর্তমান পাসওয়ার্ডটি জানেন না, তারা কি করবেন, এখান থেকে ফরগট your password এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখন আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখন এখানে আপনার ফেসবুক আইডির সাথে লিঙ্ক থাকা ফোন নাম্বার এবং এখানে আপনাদের ইমেল আইডি চলে আসবে। এখন আপনাদের একটি কোডের প্রয়োজন হবে, সেটি যদি আপনি এস এম এস এর মাধ্যমে আনতে চান তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আনতে চান তাহলে এখানে ক্লিক করে দেবেন। আমি হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করে এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখানে আপনাদের কোড এন্টার করার অপশন চলে আসবে। তো এখানে হোয়াটসঅ্যাপে কিন্তু কোডটি চলে আসবে। তো এখন এখান থেকে আপনারা সেই কোডটিকে চেক করে নিয়ে বা এখান থেকে আপনি কপি কোডের উপরে ক্লিক করে কপি করে নিতে পারেন এবং এখানে আপনারা পেস্ট করে দিবেন বা এখানে টাইপ করে দিবেন। তাহলেই এখানে আপনাদের সেই কোডটি দিয়ে দেওয়ার পর এখন এখানে আপনাদের নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করার অপশন চলে আসবে। তো এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনারা নতুন যে পাসওয়ার্ডটি আপনার ফেসবুক আইডির জন্য রাখতে চান তা দিয়ে দেবেন। তো এখানে আপনারা যে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। এখানে লেখা রয়েছে, আপনি পড়ে নেবেন। তার জন্য বন্ধুরা একটি স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য আপনি চাইলে এখানে আপনার নাম দিয়ে দিতে পারেন, তারপর এখান থেকে অ্যাট the rate দিয়ে তারপর কিছু নাম্বার দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। তো এইভাবে আপনি চাইলে এখান থেকে আপনার পাসওয়ার্ডটি বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেওয়ার পর তারপর এখানে আপনি এই অপশনটিতে একবার ক্লিক করে দেবেন। যদি আপনার ফেসবুক আইডিটি অন্য কারো ফোনে লগ ইন থাকে তাহলে সেখান থেকে লগ আউট হয়ে যাবে। তো এখন এখান থেকে আপনারা নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। তো নেক্সটের উপরে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা আপনি খুব সহজেই কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি ফেসবুক আইডি পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয় তা শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।